টাইগাররা কি না পারে, ক্রিকেট ভক্তদের আবারও প্রমাণ করে দেখালো টাইগাররা। শ্রীলঙ্কার বিপক্ষে রোমাঞ্চকর জয়ে সিরিজে সমতায় ফিরল বাংলাদেশ। জয়ের নায়ক মুস্তাফিজুর রহমান, ম্যাচসেরা তানভীর ইসলাম। লঙ্কানদের বিপক্ষে একাই নিয়েছেন ৫ উইকেট। শেষ মুহূর্তে মুস্তাফিজের ঝলক, তার বোলিংয়ে বোকা বনে যায় লঙ্কান ব্যাটসম্যান। আউট হয়ে ফেরেন সাজঘরে। ১৬ রানের দুর্দান্ত জয় নিয়ে মাঠ ছাড়ে টাইগাররা। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ১-১ সমতায় থাকায় তৃতীয় ওয়ানডে শিরোপা নির্ধারণী ম্যাচ। টাইগারদের শুভকামনা জানিয়েছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রিয় দর্শক, এই দিন লঙ্কানদের বিপক্ষে টস জিতে আগে ব্যাটিংয়ে নামে টাইগাররা। শুরুতে এক উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। পারভেজ হোসেনের দুর্দান্ত ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় টাইগাররা। ৬৯ বলে ৬৭ রান করে ফেরেন সাজঘরে। এরপর দলের হাল ধরেন তাওহিদ হৃদয়। রান আউট হয়ে তিনিও ফেরেন সাজঘরে। শেষ পর্যন্ত তানজিম সাকিবের দুর্দান্ত ব্যাটিংয়ে ৪৫ ওভার ৫ বলে সবগুলো উইকেট হারিয়ে ২৪৮ রান সংগ্রহ করে বাংলাদেশ। জবাবে পরে ব্যাট করতে নেমে তানভীরের ঘূর্ণিতে লঙ্কানদের ব্যাটিংয়ে ধস নামে। শেষ পর্যন্ত ৪৮ ওভার ৫ বলে ২৩২ রানেই গুটিয়ে যায় শ্রীলঙ্কা। দলের হয়ে হাফ সেঞ্চুরি করেন কুশল মেন্ডিস ও ৮৫ বলে ৭৮ রান করেন জানিথ লিয়ানাগে। প্রিয় দর্শক, ট্রফি জিতবে কে? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।